এই হচ্ছে permesso di soggiorno। ঠিক আছে ভাইয়ের ইনশাআল্লাহ সব কাজ হয়ে গেছে, সব ডকুমেন্ট হয়ে গেছে এবং আমি যদি ভুল না করি তাহলে ভাইয়ের রেসিডেন্ট কার্ড মোটামুটি সবই হয়ে গেছে।
এই হচ্ছে এই হচ্ছে রেসিডেন্ট।
আবার ব্যাংক কার্ড এটি সবই হয়েছে, তাই না ভাই?
জি জি জি।
সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে কদিসি,
Codice fiscale হয়ে গেছে ভাইয়ের,
এই হচ্ছে ব্যাংক কার্ড।
ব্যাংক কার্ড। যাক মাশাআল্লাহ ভাইয়ের সব দিক দিয়েই পরিপূর্ণ হয়ে গেছে, শুধু ভাইয়ের একটা কাজ দরকার, ইনশাআল্লাহ ভাইয়ের কাজও হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এক ভাই এসেছে আমার সাথে দেখা করার জন্য। সো চলেন ভাইয়ের সাথে 2-4 মিনিট কথা বলি, ভাইয়ের জীবন সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি আমার নাম রাওহান মোল্লা।
ভাইয়ের নাম কি? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মাদারীপুরে, আমি ইতালিতে আছি।
আপনি আমাকে কিভাবে চিনেন?
এই আপনার ভিডিওর মাধ্যমে ভিডিও দেখছি, এরপরে আপনার সাথে পরিচয়।
এখন আপনি ইতালি কোন জায়গায় আছেন বা কোন কমিউনিটিতে থাকেন?
আমি ইতালির ভেনিস ভিসেনজা থানা ইস্কিউ শহরে আছি।
আপনি ইতালিতে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, ইতালিতে আমি 1 বছর 2 মাস যাবৎ আছি।
তাই আপনি কি আপনার ডকুমেন্ট সব হয়ে গেছে?
জি। হ্যাঁ, ডকুমেন্টস সব কিছু হয়েছে, তবে কমিশন বাকি আছে, ইলেকট্রিক সৌজন্য পাওয়া বাকি।
তাই
কাজ করার জন্য সব ডকুমেন্টস হয়েছে।
হয়েছে, ব্যাংক কার্ড ডকুমেন্ট সব।
জি। হ্যাঁ, সব হয়েছে।
আসছেন কতদিন হয়েছে ইতালিতে?
1 বছর 2 মাস হয়েছে।
1 বছর 2 মাস।
হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই, 1 বছর 2 মাস হয়েছে, মোটামুটি ভাইয়ের সব ডকুমেন্ট হয়ে গেছে। তার মানে ভাই অনেক এই মামলা এগিয়ে আছে। এখনো তার মানে কোনো কাজ কাম করতেছেন না?
না, আপাতত একটা কাজ শিখতেছি, ইনশাল্লাহ দেখি পরবর্তীতে কাজ হয়ে যাবে।
এমনি ইতালিয়ান ভাষার ক্লাস টাস করেন তো?
হ্যাঁ, ইতালিয়ান স্কুলে পড়তেছি, মোটামুটি ভাষার দিক দিয়ে মোটামুটি শিখতেছি।
এমনি তো কি বলে যে ইতালি আসছেন কিভাবে?
আমি লিবিয়া হয়ে আসছি।
লিবিয়া হয়ে আসছেন?
জি। হ্যাঁ, বাংলাদেশ থেকে প্রথম দুবাই, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া।
লিবিয়া
এরপরে নৌকায় করে ট্রলার দিয়া ভূমধ্য সাগর, পৃথিবীর সবচাইতে বড় সাগর, ওইটা পাড়ি দিয়ে আসছি।
ট্রলার দিয়ে আর কি ইতালি পাড়ি দিয়ে যেভাবে আসছেন। এখন আপনি যদি ধরেন এখন তো আপনি ইতালিতে আসছেন, ইতালিতে মোটামুটি এখন সবকিছু ডকুমেন্ট, যদি আপনাকে এখন ইতালিয়ান গভর্নমেন্ট বলে যে আপনাকে 20 লাখ টাকা দেবো, যেভাবে আসছেন ওইভাবে আবার লিবিয়া সাগর পাড়ি দিয়ে যাবেন, রাজি হবেন?
না না, কোনোদিনও সম্ভব না।
কেন? কারণ
কারণ ওইটা মৃত্যুর পথ, কখনো যাই না শুনে কেউ মৃত্যুর পথে আর যাইবে না।
মৃত্যুর সাথে। তাহলে শুরুতে কেন কেন মৃত্যুর পথে পা দিয়ে আপনি ইতালির জন্য রওনা দিচ্ছেন, বাড়ছেন?
ওইটা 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 সিচুয়েশন আলাদা। তখন চেষ্টা করছিলাম লিবিয়া কাজ করব, কাজ করে যদি ভালোভাবে চলতে
এদিকে আসেন, বলেন বলেন।
যদি ভালোভাবে চলতে পারি লিবিয়া কাজ করিয়া, তখন আর এই এই ঝুঁকি নিতাম না। তখন ওইখানের পরিস্থিতি খুব খারাপ, ওইখানে মাফিয়ার বিভিন্ন ধরনের আখড়া, বিভিন্ন ধরনের চক্র।
ধরনের চক্রের সাথে পড়ে
এরপরে আমরা ওই এই ঝুঁকিতে।
সিদ্ধান্ত যে ইতালি চলে আসবেন।
জি।
যাক, ইতালি আসার পর তো আপনার সব মিলে আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তবে এখন একটা শিগগিরই কাজের দরকার, একটা কাজ হইলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন
যাক, হয়ে যাবে, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আপনি যেহেতু ইতালি আসছেন, টুরে টুমোরা কাজ তো অবশ্যই হবে। তবে ইম্পর্টেন্ট হলো এই ইতালিয়ান ভাষা শিখেন, বিভিন্ন কাজের কোর্স করেন, ইনশাআল্লাহ টুরে টুমোরো হয়ে যাবে। একটা মানুষের ইতালিতে আসার পর প্রথম যেটা প্রয়োজন হলো আপনার ডকুমেন্ট।
ইনশাআল্লাহ।
যেহেতু আপনার সব ডকুমেন্ট হয়ে গেছে, তার মানে আপনি ইনশাআল্লাহ সবই হয়ে যাবে। আপনি ডকুমেন্ট দেখতে পারি।
জি, দেখতে পারেন। এ হচ্ছে হলুদ সৌজন্য,
এই হলো পেরমিসি সৌজন্য, এই হচ্ছে পেরমিসি সৌজন্য। ঠিক আছে, বাইরের ইনশাআল্লাহ সব কাজ হয়ে গেছে, সব ডকুমেন্ট হয়ে গেছে। এবং আমি যদি ভুল না করি তাহলে বাইরের রেসিডেন্ট কার্ড মোটামুটি সবই হয়ে গেছে।
এ হচ্ছে রেসিডেন্ট।
আবার ব্যাংক কার্ড এটি সবই হয়েছে, তাই না ভাই?
জি জি জি।
সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এ হচ্ছে কদিসি,
কদিসি ফিসকালে হয়ে গেছে ভাইয়ের
এই হচ্ছে ব্যাংক কার্ড।
ব্যাংক কার্ড। যাক মাশাআল্লাহ, ভাইয়ের সব দিক দিয়েই পরিপূর্ণ হয়ে গেছে, শুধু ভাইয়ের একটা কাজ দরকার, ইনশাআল্লাহ ভাইয়ের কাজও হয়ে যাবে অবশ্যই।
দোয়া করবেন।
আর গাইস বন্ধুরা, অ্যাকচুয়ালি ভাই আমার ভিডিও দেখে, যেহেতু আমি ইতালিয়ান ভাষা বা ইতালি সম্পর্কে ভিডিও করি, যে কারণে ভাই আমার ভিডিও দেখে, ভিডিও দেখার কারণে হয়তো আমাকে চিনে। তো আজকে আসছে আমার সাথে দেখা করার জন্য। আর ভাইয়েরও একটা ফেসবুক পেজ আছে, তো আমি ভাইয়ের পেজটাকে মেনশন করে দিচ্ছি, আপনারা ভাইকেও ফলো দিবেন, ভাইকেও সাপোর্ট করবেন। যেহেতু ইতালিতে আসছে, যেহেতু এখনও কাজ বাজ হয় না, তার মানে বাইরে একটু চলাফেরা একটু ইহি, তারপরেও বাইরে তো পেজ আছে, তো সবাই সাপোর্ট করবেন। ভাইও জানি কোনো একদিন সফল ইউটিউবার বা সফল একজন উদ্যোক্তা হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা
পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন।
ইনশাআল্লাহ। Bye bye.
Bye bye.